আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি Ibrahim Sumon, time to travel চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি লাওসের কিছু কথা বলবো। লাওসের কথা বলতে এতদিন তো লাওসের পেশাল পাচ্ছি আপনাদের সাথে, তো আজকে একটু ভালো একটা খবর নিয়ে আসছি। আমি এর আগে বলেছি যে লাওসে যে সবচেয়ে বড় বড় প্রবলেমটা হয় এটা হচ্ছে ভিসা রিলেটেড প্রবলেম। অর্থাৎ আপনি যাওয়ার পরে আপনাদের যে এক বছরের যে ভিসাটা, এটা অনেকে পায় না, বা এই রিলেটেড সমস্যাগুলো হয়। অনেকে সমস্যাটা এটাই হয়, অবৈধভাবে ঘোরাঘুরি করছে, মানে ঝামেলা হচ্ছে আর কি। তো এটা নিয়ে আমি অনেক আগে থেকেই কথা বলছি। ইভেন আপনাদেরকে আমি বলেছি যে যারা খুবই কম টাকায় যাচ্ছেন, 2 লাখ 2.5 লাখ টাকা যারা ফ্লাইট করছেন, তারা এই ভিসাগুলো পাবে না। তো আমাকে অনেকেই লাওস থেকে ফোন দিয়েছে, তারা তাদের প্রবলেম, অনেকেই কাজের জন্য ফোন দিয়েছে যে ভাইয়া কাজ পাচ্ছি না, ঘুরছি, কাজ আছে কিনা, কাজ থাকলে দেন, এরকম অনেকেই প্রবলেম আমাকে নক দেয় লাওস থেকে। তো আমি আমার সামর্থ্য থাকলে হেল্প করি, না সামর্থ্য না থাকলে আসলে ওইভাবে হেল্প করা হয় না। তো এই বিষয়গুলো আমি আপনাদের সাথে অনেকদিন আগে থেকেই শেয়ার করতেছি। তো আমি সামনে আরও কথা বলার আগে আপনাদেরকে অনুরোধ করবো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আমাদের যে ফেসবুক পেজ আছে, টিকটক, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এগুলোতে জয়েন হয়ে থাকলে আমাদের রেগুলার আপডেটগুলো পাবেন। কারণ রেগুলার আসলে ভিডিও বানানো হয় না। আমি একটু ইদানিং একটু রেগুলার ভিডিও তৈরি করছি, বাট অনেক সময় আমার গ্যাপ হয়ে যায়, 10 দিন 15 দিন, এভাবে এক মাস আমি হয়তো দেশে বাইরে থাকলে বা ব্যস্ত থাকলে আমি ভিডিও করতে পারি না। তো পরবর্তীতে আবার আসলে আপনাদের সাথে এভাবে ভিডিও করা হয়। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমার মূল আলোচনা যাই। আজকে আমি কেন আপনাদের সাথে সামনে হাজির হয়েছি লাওসের বিষয় এটা নিয়ে। লাওসটা আসলে কি, খুব কমন কোয়েশ্চেন অনেকে করে, লাওসটাতে আসলে ইকোনমিক্যাল কন্ডিশন তাদের কেমন। লাওসের ইকোনমিক্যাল কন্ডিশন খুব যে রিচ কান্ট্রি বিষয়টা তা না, বাংলাদেশের মতো অর্থনীতি, বাংলাদেশ থেকে একটু বেটার তাদের অর্থনীতি। আপনার ওদের আপনার অবস্থান হচ্ছে মালয়েশিয়া, কম্বোডিয়া এদের পাশে, ভিয়েতনাম এদের পাশে হচ্ছে এই দেশটা। এদের ঋতু হচ্ছে এক ঋতুর দেশ। অনেকেই হয় কি যে ভাবেন যে এরা গরম বা ঠান্ডার দেশ কিনা, এটা গরম ওঠার দেশ না, ঠান্ডার দেশও না। এটার আবহাওয়া মূলত মালয়েশিয়ার মতো। মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, থাইল্যান্ডের যে আবহাওয়া, এক ঋতুর দেশ, অর্থাৎ বসন্ত থাকে সারা বছরই। কিছু অঞ্চলে একটু ঠান্ডা থাকে, কিছু অঞ্চলে একটু গরম থাকে। তো লাওসে এই মুহূর্তে সব থেকে বেশি কাজ হচ্ছে মূলত কনস্ট্রাকশনের কাজ। সব থেকে বেশি কাজটা যেটা পাওয়া যাচ্ছে, যেটা ডিরেক্ট কোম্পানির কাজও পাওয়া যাচ্ছে, কনস্ট্রাকশনের কাজটা সব থেকে বেশি পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তবে সেক্ষেত্রে যারা কাজ জানে না, অর্থাৎ লেবার বা হেল্পার বলতে পারেন, এদেরও কোনো প্রবলেম হচ্ছে না। আর যারা স্কিল, অর্থাৎ mason, plumber, steel fixer, pipe fitter, এরপর হচ্ছে ওয়েল্ডার, ইলেকট্রিশিয়ান, পেইন্টার, এই ধরনের কাজগুলো যাদের জানা আছে, বেসিক্যালি তাদেরকে আমরা স্কিল বলে থাকি। অর্থাৎ বাংলাদেশ বা দেশের বাইরে যাদের কাজের অভিজ্ঞতা আছে স্কিল বলে থাকি। সৌদি আরবে বেসিক্যালি বেতন পাওয়া যায় কত? 30,000 টাকা বেসিক, 1000 আর 200 1200 টাকা, 1200, 30,000 টাকা বেসিক বেতন পাওয়া যায় সৌদি আরবে। ওখানে আমরা যে টাকা খরচ করে যাই, ওর থেকে বেশি টাকা আমরা খরচ করি বেসিক্যালি ইসে আপনার ওই টাকা দিয়ে আমরা এই লাওসে যেতে পারবো। অর্থাৎ কিন্তু লাওসের স্যালারি কিন্তু সৌদি থেকে আরো বেশি।
ইভেন অবৈধ হওয়ার দাঁড়ায় টাকা কাজ নিয়ে কোনো ঝামেলা নেই, বেতন নিয়ে কোনো ঘোরাঘুরি নাই। যদি আপনি কাজ করেন ঠিকভাবে তাহলে আপনার কোনো ঝামেলা হবে না। এখন আপনার কাজ না করে যদি বসে থাকেন তাহলে তো কোম্পানি আপনাকে বেতন দিবে না। তারপর ওভারটাইমের ইস্যু আছে, থাকা খাওয়া প্লাস দুইটাই কোম্পানি বেসিক্যালি দিয়ে থাকে। পাশাপাশি আপনার ভিসার গ্যারান্টি তো আমরা দিচ্ছি, আর যদি ভালোভাবে কোম্পানিতে কাজ করেন আপনি, কোম্পানি নিজেই আপনার ভিসা রিনিউ করে নেয়। তো এই ধরনের সুযোগ সুবিধাগুলো অলরেডি লাওসে আছে। তো এই দেশটা আসলে অতটা পরিচিত না, অতটা সম্পর্কে আমরা এই দেশটা জানি না। সবাই আসলে সৌদি বা মিডল ইস্টটাকে আমরা বেশি প্রায়োরিটি দিয়ে থাকি, বাট মিডল ইস্টে যারা গেছে, মিডল ইস্টে অনেক, সৌদিতে হাজারো সমস্যা, 101টা সমস্যা সৌদিতে, তারপর মানুষ সৌদিতে ঠেলে যাইতেছে। বাংলাদেশ থেকে যদি 100টা ফ্লাইট হয়, এর মধ্যে 90টাই সৌদির ফ্লাইট হয় বা 80টাই সৌদির ফ্লাইট হয়। কিন্তু এটা ছাড়াও কিছু দেশে যে আসলে কাজ হচ্ছে, এখন সমস্যা যে হচ্ছে না বিষয়টা তা না, সমস্যা হচ্ছে, অনেক প্রবলেম আছে, অনেকেই সমস্যা করতেছে। টাকা কামানোর সুযোগ যদি কারো কাছে যদি একটু অবৈধ উপায়ে পায়, অনেকে এই সুযোগটা ছাড়তে চায় না। যেমন যাওয়ার পরে যদি কেউ আপনাকে ভিসাটা না করে দেয়, তাহলে কিন্তু তার প্রচুর পরিমাণে একটা টাকা সেভ হয়, অনেক বড় একটা অ্যামাউন্টের টাকা কিন্তু তার সেভ হয়ে যাচ্ছে। ওইটা তারা মানে মেরে দেওয়ার জন্য বা ওই টাকাটা তারা আসলে ওভার প্রফিট করার জন্য তারা এই ধরনের কাজগুলো করে থাকে। তো ইতিপূর্বে আমি আপনাদেরকে দুইটা ভিডিও দিয়েছিলাম আমার ফ্লাইটের। আমি আসলে ফ্লাইটের ভিডিওগুলো বা ক্লায়েন্টকে আসলে দেখাই না, বা ক্লায়েন্টকে আমি দেখাতে চাই না, এটা অনেক আগে থেকেই। তো অনেকেই নক করে যে আমি কয়টা ফ্লাইট দিচ্ছি, আমি আসলে রেগুলার ফ্লাইট আলহামদুলিল্লাহ দিয়ে থাকি। তো কিছুদিন আগে একজনের রিকোয়েস্টে আমি একজন না দুইজনের আমি ভিডিও দিয়েছিলাম, আমি নিজে গিয়েছিলাম। আসলে অনেক ফ্লাইটে আমার যাওয়া হয় না, ওই দিন আমি নিজে এয়ারপোর্টে গিয়ে দুজনের ভিডিও আমি করেছিলাম। ওই দুজনের ব্যাপারটা আমি নিয়ে আসছি। আপনার এদের পেপার অলরেডি চলে আসছে। আসলে ইউটিউবের নিয়ম অনুযায়ী আমি কোনো পেপার বা কোনো ডাটা কাউকে দেখাতে পারবো না, এটা হচ্ছে ওদের রুলস। আপনারা এখানে হচ্ছে কি চুক্তিপত্র, আমরা অনেক সময় চুক্তিপত্র করে কাগজ ডিট করে তারপর কিন্তু আমরা ফাইল নিয়ে থাকি। এটা হচ্ছে ওরকম একজনের আর কি এটা। এরপর হচ্ছে আদার ফাইলে আছে, এগুলো হচ্ছে আপনার বিভিন্ন এই যে ম্যান পাওয়ার, ওয়ার্ক পারমিট, এটা হচ্ছে মূলত এই যে এক বছরের, যেটা বললাম এক বছরের ভিসা, এটা এক বছরের পারমিট, এটা হচ্ছে এক বছরের পারমিট, এটা এক বছরের পারমিট। আমি ওইভাবে ক্লিয়ারে দেখাইতে পারতেছি না, কারণ এটা আমার ভিডিওটাই করে দিবে, আপনার উঠাই দিবে, এটা রুলসের বাইরে। হ্যাঁ, তো এই জন্য আমি এইভাবে দেখাচ্ছি। যদি এভাবেও যদি কোনো তথ্য দেখা যায় তাও ইউটিউব কিন্তু এটাকে বন্ধ করে দিবে, ভিডিওটা বন্ধ করে দিবে। তো ইউটিউবে কোনো মানে কারো ডাটা, কারো কোনো ভিসা, কোনো পাসওয়ার্ড এগুলো শো করার কিন্তু নিয়ম নাই। এটা তাহলে আমার ভিডিওটা অফ করে দিবে, তখন আবার আমাকে ওই যে স্টিকার দিয়ে দিয়ে পরে আবার এটা রিপাবলিশ করতে হবে। তো যদি কেউ দেখতে চান এই সমস্ত ডকুমেন্ট আমরা আদৌ করেছি কিনা, বা যারা আছেন তাদের পেপারগুলো আমরা করেছি কিনা, এগুলো কিন্তু আপনারা চাইলে দেখতে পারবেন। হ্যাঁ, এগুলো হচ্ছে সব এক বছরের ভিসা। হ্যাঁ, আজকে আমরা কিছু ডাটা পেয়েছি, এগুলো এক বছরের ভিসা সব। আমরা আমাদের যে কথা, আমরা কথা অনুযায়ী মূলত কাজগুলো করে থাকি। আমাদের কাছ থেকে যারা মূলত ফাইলগুলো সাবমিট করে মানে এরা ইতিপূর্বে করেছেন, আমরা যেটা যেটা বলি আমরা ওইটা ওইটাই দিয়ে থাকি, যদি গভর্নমেন্টের কোনো ইস্যু না দাঁড়ায়। এখন যদি গভর্নমেন্টের কোনো ইস্যু হয়ে যায় তখন আমাদের আসলে প্রবলেম হয়ে যায়। তো যাই হোক, আপনারা যেখান থেকে কাজ করেন বিশ্বস্ত জায়গা থেকে কাজ করবেন এবং খুব জেনে শুনে বুঝে লাওসের কাজটা করবেন, কারণ লাওসের কাজটা যদি একটু উল্টাপাল্টা জায়গায় পড়ে যায় তাহলে আপনারা কিন্তু বিপদে পড়ে যাবেন।
তো লাওস ছাড়াও আমরা এখন মঙ্গোলিয়ার ফাইল নিচ্ছি, সৌদি আরবের আমাদের রেগুলার কাজ চলে থাকে, সৌদি আরবের কাজটা আমরা রেগুলার করে থাকি। তো আপনারা যদি চান আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসিয়াল নাম্বার প্রত্যেকটা ভিডিওর আপনারা ডিসক্রিপশনে পাবেন। এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা আমাদের মোবাইল নাম্বার, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের অফিসের ঠিকানা, আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস সব কিছু আপনারা এইটাতে পেয়ে যাবেন, এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো ধন্যবাদ আপনাদের শুভকামনা, আপনাদের জন্য শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন, ভালো লাগলে ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।